আমি যেহেতু আমার হাজব্যান্ডের চাকরির সূত্রে অনেকটাই দূরে থাকি বাড়ির থেকে, তো বাড়িতে যেয়ে দেখা যায় 1 মাস 1.5 মাস তো আগে থাকতাম নর্মালি। এখনও যখন আমার হাজব্যান্ডের সাথে আমি ফোনে কথা বলি, তো আমার অন্যান্য যারা বলে যে এখনও তোমাদের ফোনে এত কথা বলতে হয়। এরপরে দেখা যায় যে আগে তো 1 মাস 1.5 মাস থাকতাম, এখন 10 দিন পার হতে না হতেই মনের ভেতরে মানে একটা অন্যরকম কষ্ট ফিল হয়, সেও বারবার ফোন দেয়। তো তখন আমার অন্যান্য যারা বলে যে বাড়িতে এসেছো কিছুদিন থাকো তারপরে যাও, এত কিসের তাড়া, আমি তো এখনই আমার হাজবেন্ড মানে তোমার দেবরের থেকে আলাদা ঘুমাই, আমি আমার মেয়েকে নিয়ে এক ঘরে ঘুমাই, ও ওর মতো করে ঘুমায়। তো বিশ্বাস করেন আমি আর আমার হাজবেন্ড আমরা যে আলাদা বিছানাতে ঘুমোবো এটা আসলে আমরা ভাবতেই পারি না। হ্যাঁ, এটা কিন্তু একটা সত্যি কথা। তো মাঝে মাঝেই মনে হয় যে আমি কেন ওদের মতো হতে পারি না, ওদের মতো হলে মনে হয় ভালোই হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে 2-3 দিন ঠিকমতো ভিডিও দেওয়া হয়নি। আসলে ডিসেম্বর মাসে দেখা যায় যে প্রত্যেক যারাই কর্পোরেট জব করে সবারই অনেক বেশি প্যারা থাকে। তো মারিয়ামের বাবারও খুব বেশি প্যারা ছিল, একটু টাইম দিতে পারেনি। এখন জানুয়ারি মাসে অনেকটাই রিল্যাক্সে আছে, তো এই যে মাসের শুরুতে ফ্যামিলিকে একটু টাইম দিচ্ছে। আর মারিয়ামের বাবা যত সময় বাসাতে থাকে দেখা যায় আমি শুধুমাত্র আমার যে কাজগুলো না করলে নয়, যেমন রান্না বান্না, যদি কাপড় চোপড় অনেক বেশি মানে প্রয়োজনীয় থাকে ধুতে হবে, ওইগুলা ধোয়া, তো অর্ধেক অর্ধেক কাজ মারিয়ামের বাবা করে, অর্ধেক কাজ আমি করি। এভাবে করেই আমরা আমাদের কাজগুলো শেষ করি। তারপরে চেষ্টা করি দুইজনে এক জায়গাতে থাকার, বাচ্চাদেরকে টাইম দেওয়ার, দুজন দুজনকে একটু টাইম দেওয়ার। আর এটা আমি শুরু থেকেই করি। মারিয়ামের বাবা যখনই বাসায় থাকে আমি আমার প্রয়োজনীয় কাজগুলো সেরে ওনার সাথে সময় দিই। অনেক মহিলারা আছে দেখি যে হাজব্যান্ড বাসায় ঢোকার পরে কাজ শুরু করে, এটা আসলে আমার পছন্দ নয়। তো যাই হোক, আজকে দেখেন সকাল সকাল কিন্তু আমি উঠে গিয়েছি। আর উঠে ভাবলাম যে ওরা তিনজনই ঘুমোচ্ছে, ভাবলাম যে আমি সংসারের কাজগুলো কমপ্লিট করি। যেহেতু ওই যে বললাম মারিয়ামের বাবা ওঠার পরে আমরা তো একসাথে টাইম কাটাই, এক জায়গায় বসি কথা বলি, আবার এক জায়গায় দেখা যাচ্ছে শীতকাল বাচ্চাদেরকে নিয়ে শুয়ে থাকি, তো কাজ আর হচ্ছে আমার করা হয় না। যার জন্য ভাবলাম যে ডাইনিং টেবিলটা আগে একটু ক্লিন করে ফেলি। তো আমার ইচ্ছা ছিল যে মাঝে একবার চিন্তা ভাবনা করেছিলাম যে কাচের মানে একটা গ্লাস ডাইনিং টেবিল নিব, টাকাও ছিল, অর্ধেক টাকা গুছিয়ে ফেলেছিলাম আর অর্ধেকটা মারিয়ামের বাবা দিতে চেয়েছিল। পরে কিছু একটা মনে করে আর যে পরিমাণ আসলে বিপদ গেল আমাদের, আর হচ্ছে ডাইনিং টেবিলটা নেওয়া হয় নাই। তো এই ডাইনিং টেবিলটা আসলে আমার নেওয়ার ইচ্ছা ছিল না, তবে আমার যখন মেহেরিন পেটে ছিল তখন আমার নিচে বসে খাওয়া দাওয়া করতে অনেকটা কষ্ট হতো। তখন আমি মারিয়ামের বাবাকে বলেছিলাম যে আপনি ছোটো মোটো একটা টেবিল আমাকে আপাতত কিনে এনে দেন, আমি এখনের মতো তো একটু মানে বিপদ থেকে উদ্ধার হই। তো মারিয়ামের বাবা তখন আমাকে এই ছোট টেবিলটা কিনে এনে দিয়েছিল, আর তখন থেকে এটাই চলছে। তো টাকা পয়সা হলে একটা গ্লাস ডাইনিং টেবিল নিয়ে নিব। আমার অনেক আপুদেরকে দেখি যে তাদের ডাইনিং টেবিলের ভিডিও আপলোড করে, সুন্দর করে সাজিয়ে রাখে, আমার যে কি ভালো লাগে, কিন্তু ওই যে আমার তো নেই। আর অনেককে দেখি যে তাদের সুন্দর একটা ডাইনিং টেবিল থাকার পরও কেমন একটা মানে এমনিতেই রেখে দেয়, অথবা গ্লাসে অনেক ময়লা জমে থাকে, ক্লিন করে না, গুছিয়ে রাখে না, হাবি জাবি দিয়ে ভরে রাখে। তো একটা জিনিস আমি রিয়েলাইজ করি যে আপনার কাছে একটা জিনিস দামি হোক বা কম দামি, আর পুরাতন হোক বা নতুন, সেই জিনিসটাকে আপনি যদি সুন্দর করে যত্ন করে গুছিয়ে রাখতে পারেন, বিশ্বাস করেন আপনার মানে ওই জায়গাটাই আসলে আপনার সার্থকতা। আর আমার কাছে তো মনে হয় যে আমার প্রত্যেকটা জিনিস দেখেন, একটা ঘর, সেই ঘরটা যেমনই হোক না কেন, সেই ঘরের প্রতিটা কোনা কোনা যদি অর্গানাইজড থাকে, তাহলে কিন্তু সেই ঘরের মানে সেই ঘরটাই হবে দামি ঘর। আর অনেক বিল্ডিং দেখেছি, সুন্দর সুন্দর বড় বড় বাড়ি দেখেছি, বাট তাদের রুচিবোধের এত বেশি অভাব, কত এলোমেলো, কত নোংরা, দেখতেও আসলে খারাপ লাগে। আর আপনার বাসাটা যদি সব সময় এরকম নিট অ্যান্ড ক্লিন এবং আপনার বাসার প্রত্যেকটা কোনা কোনা ছোট ছোট ফার্নিচারগুলো যদি অর্গানাইজড থাকে, তো দেখবেন আপনার মন মানসিকতাও যেমন ভালো থাকবে, সেই সাথে কিন্তু আপনার মানে কাজের স্পৃহা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমার ক্ষেত্রে আসলে এটা খুব বেশি কাজে লাগে, আপনাদের কি হয় সেটা বলতে পারি না। তো 2-3 দিন আগে আমার মেয়ে খুব বায়না ধরেছিল রাতের বেলায় যে ও হচ্ছে বড় কেক খাবে। নর্মালি আমার প্রত্যেক মাসে 3টা 4টা কেক আনা লাগে। তো এইদিকে কেকের দাম অনেক বেশি, কারণ ওয়েল ফুড অথবা পিউরিয়া ছাড়া কেক আনলে সেটা ভালো হয় না। আর ওয়েল ফুড পিউরিয়াতে কেকের দাম তো আপনারা জানেনই কত। তবে আমরা যেহেতু অনেকটা গ্রামে থাকি, এত রাতে তো আর শহরে যাওয়া সম্ভব নয়, যার জন্য আমরা একটু কাছে, একটু কাছেও না, প্রায় যেতে আসতে 40 টাকা ভাড়া লাগবে আপনার, তাহলে বোঝেন কতটা দূরত্ব। ওখান থেকে বনফুল থেকে হচ্ছে একটা বড় কেক এনেছিলাম, যেটা দেখানো হয়নি। আর এই বিস্কিটগুলো 480 টাকা করে কেজি নিয়েছিল। তো বুঝলাম না যে সামান্য সল্টেজ বিস্কিট এত টাকা কেন কেজি নিল, হয়তো হাইজিন মেনটেনের একটা ব্যাপার আছে। তবে কালকে খেতে যেয়ে না গালের মধ্যে একটা বালু বেঁধেছিল আমার। তো আসলে একটা জিনিসে বুঝলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি, আসলে আপনি যেই হাইজিনের কথা চিন্তা করে এতগুলো টাকা, মানে মধ্যবিত্ত যারা তাদের জন্যই বলছি, এতগুলো টাকা খরচ করে ওখান থেকে সামান্য বিস্কিট কিনে খাবেন, তো বিশ্বাস করেন এতটাও হাইজিন তারা মেনটেন করে না। ওই দামে আপনার আসলে ফল কিনে খেলেও না অনেকটা কাজে লাগবে।
আমি তো এখন থেকে ওটাই করব, আর এই বিস্কিট টিস্কিট খাবো না এত দাম দিয়ে কিনে, আমার অনেক বেশি শিক্ষা হয়ে গেছে। তো যাই হোক, দেখেন ওভেন র্যাকটাও বেশ ময়লা পড়েছিল, তো র্যাকটাকেও সুন্দর করে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে, ওই যে বললাম যে বাসার প্রত্যেকটা কোণা যদি অর্গানাইজড থাকে তাহলে দেখবেন আপনার মনটাও অনেক বেশি উৎফুল্ল থাকবে। চেষ্টা করে সব কিছু সুন্দর মতো গুছিয়ে রাখতে। এগুলো শেষ করে এবার হচ্ছে একটু রান্নাঘরে ঢুকবো রান্নাবান্নার কাজে। আজকে তো শুক্রবার, মারিয়ামের বাবা তো একবারে উঠে দুপুরে খাবে, তো তার আগে হচ্ছে রান্নাবান্নাটা শেষ করতে হবে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে, জানি না কেউ এই পর্যন্ত আছেন কিনা, যদি থাকেন প্লিজ একটি লাইক করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।